আপনারা আমার হাতে এই মুহূর্তে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে Google pixel eight pro. দু হাজার তেইশ সালের শেষের দিকে রিলিজ হওয়া এই ফ্ল্যাগশিপ ফোনটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এসেও ব্যাপক জনপ্রিয় এবং বর্তমানে এটা মার্কেটে কিন্তু প্রায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। আপনারা যারা পিক্সেল ফ্যান আছেন বা যারা পিক্সেল লাভার আছেন তারা কিন্তু অনেকেই দু হাজার ছাব্বিশ সালে এসেও এই ডিভাইসটা কেনার কথা ভাবছেন। বর্তমানে মার্কেটে এই ডিভাইসটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এই দামে কিন্তু আইফোন থেকে শুরু করে স্যামসাং এর অনেক ভালো ভালো ডিভাইসও পাওয়া যায়। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে গুগল পিক্সেল এইট এর বিস্তারিত শেয়ার করবো যে দু হাজার ছাব্বিশ সালে এসেও এই ফোনটি আপনাদের কেনা উচিত হবে কিনা, এটার ভালো দিক এবং খারাপ দিক এ টু জেড তুলে ধরার চেষ্টা করব। সো প্রথমে যদি আমি আপনাদের সাথে পিক্সেল এইট প্রোর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, অর্থাৎ দু হাজার তেইশ সালের শেষের দিকে রিলিজ হওয়া একটি স্মার্টফোন প্রায় তিন বছর পরে এসে এই ডিজাইনটা আসলে বর্তমান মার্কেটের সাথে মানানসই কিনা সেই ব্যাপারে কথা বলবো। তো আপনারা যদি এই ফোনটা কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই মিনিমালিস্টিক। যারা পিক্সেল লাভার আছেন বা পিক্সেল ফোনগুলো ইউজ করে থাকেন বা পছন্দ করেন তারা কিন্তু জানেন পিক্সেলের মধ্যে কিন্তু একটা ইউনিক ভাব আছে যেটা অন্য কোনো ফোনের সাথে মিলে না। অর্থাৎ অন্যান্য ফোন দেখবেন প্রত্যেকে এক একজনের এক একটা কপি করে, বাট পিক্সেল কিন্তু এই যে ক্যামেরা বামটা দিয়ে সবার থেকে আলাদা থাকার চেষ্টা করে। সো দু হাজার ছাব্বিশ সালে এসেও কিন্তু এই ডিভাইসটা দেখতে যথেষ্ট মডার্ন এবং মিনিমালিস্টিক এবং এর ডিজাইনটা যেভাবে তৈরি করা হয়েছে এটা এত বড় সড় হওয়ার পরেও হাতে কিন্তু বেশ ভালোভাবে ইউজ করা যায় এবং খুবই হ্যান্ডি একটা ফিল হয়। এটা কিন্তু ওজনের দিক থেকেও প্রায় দুইশো তেরো গ্রামের বেশি, কিন্তু এরপরেও আপনি ফোনটা হাতে নিলে খুব ভালোভাবে কিন্তু গ্রিপ করতে পারবেন। এই ফোনটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলি তাহলে এই ফোনটার সামনে এবং পিছনে ইউজ করা হয়েছে গরিলা গ্লাস ভিক্টাস টু, সেই সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম আছে, যার কারণে ফোনটা কিন্তু বেশ শক্তপোক্ত, অর্থাৎ নর্মালি যে কোনো জায়গায় পড়লে কিন্তু ফোনটা তেমন কোনো ক্ষতি হবে না। সো বিল্ড কোয়ালিটির দিক থেকেও কিন্তু Pixel 8 Pro বর্তমান যে ডিভাইসগুলো আছে ফ্ল্যাগশিপ বা দামি দামি ডিভাইস সেগুলোর সাথে কিন্তু কম্পেয়ার করা যায়। এই ফোনটার ডিসপ্লে সম্পর্কে যদি বলি তাহলে ডিসপ্লেটা কিন্তু মারাত্মক সুন্দর। এটাতে সিক্স পয়েন্ট সেভেন থ্রি ইঞ্চির একটা এলটিপিও ওলেড প্যানেল ইউজ করা হয়েছে, যেটা আসলে খুবই ভাইব্রেন্ট এবং কালারফুল। সে সাথে যে কোনো ধরনের মিডিয়া কনজিউম করে কিন্তু এই ফোনটা থেকে খুবই সুন্দর লাগে। ওলেড প্যানেল ইউজ করার কারণে এটাতে কিন্তু গ্রিন লাইন ইস্যুটাও খুবই কম, অর্থাৎ অ্যাপলের বা স্যামসাংয়ের ডিভাইসের থেকে কিন্তু এটাতে গ্রিন লাইনের ইস্যুটা খুব বেশি আসলে দেখা যায় না। এবার আসি পিক্সেল এইট প্রোর ক্যামেরায়। পিক্সেলের ডিভাইস যারা কিনে থাকে বা ইউজ করে তারা কিন্তু স্পেশালি ক্যামেরার জন্য এই ফোনগুলো নিয়ে থাকে এবং আপনারা সবাই জানেন গুগল পিক্সেল ডিভাইস মানে কিন্তু ক্যামেরা কিং, অর্থাৎ যারা মেইনলি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করে তারাই কিন্তু পিক্সেল ডিভাইসগুলো ইউজ করে থাকে বেশি। এই ফোনটার পিছনে তিনটে ক্যামেরা ইউজ করা হয়েছে। এর মেন সেন্সরটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং আরেকটি হচ্ছে আলট্রা ওয়াইড সেন্সর যেটা আটচল্লিশ মেগাপিক্সেলের এবং আরেকটি পেরিস্কোপিক টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে যেটাও আটচল্লিশ মেগাপিক্সেলের। এর এই টেলিফটো লেন্সটা দিয়ে আপনি সর্বোচ্চ থার্টি এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবেন, যদিও ছবিগুলোর কোয়ালিটি খুব বেশি ভালো হয় না। আপনি ফাইভ এক্স পর্যন্ত খুব ভালো ছবি তুলতে পারবেন এই ফোনটা দিয়ে। আপনারা ইতিমধ্যে যারা পিক্সেলের ডিভাইস ইউজ করেছেন তারা কিন্তু সবাই জানেন পিক্সেলের ডিভাইসের ক্যামেরাগুলো কিন্তু ওভার স্যাচুরেটেড না, অর্থাৎ কোনো কিছু ছবি তুলতে গেলে সেই জিনিসটা যেমন দেখতে পিক্সেল কিন্তু ওই রকমই ছবি তুলে, যে কারণে পিক্সেলের ক্যামেরার কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে। এবং আপনি যদি সাধারণ পাবলিককে পিক্সেলের ক্যামেরা দিয়ে ছবি তুলে দেখান তারা কিন্তু এই ক্যামেরার ছবিগুলো পছন্দ করবেন না, যেমনটা স্যামসাং কিংবা অ্যাপেলের ডিভাইসগুলোতে দেখা যায় যে ছবিগুলো ওভার স্যাচুরেটেড হয়ে যায়, অর্থাৎ রেডি টু আপলোড হয়ে যায়, দেখতে কিছুটা সুন্দর লাগে। যে কারণে ওই ফোন দিয়ে ছবি তুললে বা অপ্পো ভিভোর কোনো ফোন দিয়ে ছবি তুললে কিন্তু ছবিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আমরা আজকে এই ফোনটার ক্যামেরা দিয়ে অনেকগুলো ছবি তুলেছি, যদিও আজকে আসলে রোদ ছিল না, আকাশে একদম মেঘলা একটা পরিবেশ ছিল। ছবিগুলো দেখে বুঝতে পারতেছেন আসলে যেরকমটা দেখতে বাস্তবে কিন্তু এরকমই ছবি তুলেছে, অর্থাৎ খুব বেশি স্যাচুরেটেড করেনি বা কালার কিন্তু চেঞ্জ করেনি। আজকে যেরকম একটা পরিবেশ ছিল ওই রকমই কিন্তু আপনারা ছবি দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা যদি আলট্রা ওয়াইডটা দেখেন, আলট্রা ওয়াইড দিয়ে কিন্তু বেশ ভালো ছবি তুলতে পারে এই ডিভাইসটা। পিক্সেলের যে কোনো ডিভাইস কিন্তু পোর্ট্রেট মোডে দারুণ ছবি তুলতে পারে, স্পেশালি এই ডিভাইসটা দিয়ে পোর্ট্রেট মোডে দারুণ দারুণ ছবি তোলা যায় এবং ছবির ডিটেলসগুলো কিন্তু খুবই সুন্দর আসে। সেই সাথে আপনি যদি ফাইভ এক্স কিংবা টু এক্স জুম করে ছবি তুলতে পারেন তাহলে কিন্তু দারুণ দারুণ পোর্ট্রেট শট নিতে পারে এই ডিভাইসটা। এছাড়া এই ফোনটি দিয়ে আপনি কিন্তু খুব ভালো ভালো ম্যাক্রো শট নিতে পারবেন। এই ফোনটাতে যদিও ম্যাক্রো সেন্সর নাই, তারপরে কিন্তু দারুণ দারুণ ম্যাক্রো ছবি তুলতে পারে এই ডিভাইসটা। এছাড়া এই ফোনটার সামনের দিকে টেন মেগাপিক্সেলের একটা সেন্সর ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আপনি ডিসেন্ট ক্যাটাগরির ছবি তুলতে পারবেন। এখন ভাই আপনি যদি স্যামসাং, ভিভো কিংবা অপ্পো এই ধরনের ফোন ইউজ করে থাকেন তাহলে পিক্সেলের ক্যামেরা কিন্তু আপনার কাছে কখনোই ভালো লাগবে না, কারণ পিক্সেলে কিন্তু একদম জেনুইন ছবি তুলে। অর্থাৎ যারা পিক্সেল লাভার বা যারা ন্যাচারাল ফটোগ্রাফি করতে পছন্দ করে তারা কিন্তু এই ডিভাইসটা এই কারণেই কিনে, কারণ এটা দিয়ে একদম হুবহু যেরকম দেখতে সেরকম ছবি তোলা যায়। এবার যদি ভিডিওগ্রাফির কথা বলি তাহলে এই ডিভাইসটা কিন্তু ভিডিওগ্রাফির জন্য সেরা, অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে যাচ্ছেন বা কন্টেন্ট বানানোর জন্য কাজ করে থাকেন তারা কিন্তু অনায়াসে এই ডিভাইসটি ইউজ করতে পারেন, কারণ এটা দিয়ে দারুণ ভিডিওগ্রাফি করা যায়। এর ক্যামেরা দিয়ে আপনি সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া এই ফোনটি দিয়ে খুব সুন্দর কোয়ালিটির পোর্ট্রেট ভিডিও করা যায়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডকে ব্লার করে ভিডিও করা যায়। তবে দুঃখের বিষয় হচ্ছে এটাতে শুধুমাত্র টেন এইটটি পিতে পোর্ট্রেট ভিডিও করা যায়। যদি এটাতে অ্যাপল বা স্যামসাং এর মতো ফোর কে তে পোর্ট্রেট ভিডিও করার সুযোগ থাকতো তাহলে কিন্তু কোয়ালিটি আরো সুন্দর হতো। এবার এই ফোনটির চিপসেট সম্পর্কে যদি কথা বলি তাহলে এটাতে ব্যবহার করা হয়েছে গুগলের নিজস্ব চিপসেট টেনসর জি থ্রি, যেটা ফোর ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি। এই প্রসেসরটা নর্মাল বা ডেইলি ইউজের জন্য কিন্তু যথেষ্ট, তবে যারা হেভি গেমার আছেন বা গেমিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু পিক্সেলের ডিভাইসগুলো না, কারণ এই ডিভাইসগুলো এমনিতে অনেক বেশি হিট হয়। সে সাথে টেনসর চিপসেটটা আসার পর থেকে কিন্তু আরও বেশি হিট হচ্ছে। তবে পিক্সেল এইট প্রোতে একটা আমি বৈশিষ্ট্য দেখেছি, সেটা হচ্ছে এই ফোনটা খুব বেশি ওভার হিট হয় না, অর্থাৎ ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যে ধরনের হিটিং ইস্যু থাকে এটাতে কিন্তু তেমনই আছে। তবে আমি পিক্সেল সেভেন বা সিক্স এগুলো ইউজ করেছি, এই ফোনগুলো কিন্তু অতিরিক্ত হিট হতো এবং অনেক সময় ভিডিও করতে গেলে বা ছবি তুলতে গেলে কিন্তু ওভার হিটের কারণে ফোন বন্ধ হয়ে যেত, বাট এই ফোনটাতে এই ধরনের কোনো সমস্যা নাই। এবার এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি বলি তাহলে এটাতে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, সে সাথে সর্বোচ্চ থার্টি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই ফোনটা দিয়ে আপনি সারাদিন যদি ইউজ করেন, রেগুলার টাস্কগুলো করেন বা নর্মাল ছবি তোলেন, ভিডিও করেন, সেক্ষেত্রে সারাদিন পর্যন্ত কিন্তু চলে যায়, অথবা আপনার রাতের দিকে কিন্তু চার্জ দেওয়া লাগতে পারে। তবে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি বেশ ভালো ব্যাকআপ পাবেন। আমরা এই ফোনটা থেকে বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অর্থাৎ সারাদিন ইউজ করার পরে রাত্রে কিন্তু শুধুমাত্র আমাদেরকে চার্জ দেওয়া লেগেছে। সারাদিন নর্মাল ইউজ করলে, একটু ভিডিও করলে বা ফটোগ্রাফি করলে কিন্তু আপনার নর্মালি সারাদিন চলে যাবে। এই মুহূর্তে পিক্সেল এইট প্রো রান করছে অ্যান্ড্রয়েড সিক্সটিনে এবং এটা কিন্তু সাতটা মেজর আপডেট পাবে। এবং আপনারা যারা পিক্সেল ডিভাইস ইউজ করেছেন বা পিক্সেল সম্পর্কে জানেন তারা সবাই জানেন গুগল কিন্তু সবার আগে সফটওয়্যার আপডেট দিয়ে থাকে। এবং এই মুহূর্তে যেহেতু ষোলো রান করতেছে, এই ফোন ফোনটা থেকে কিন্তু অ্যান্ড্রয়েড টোয়েন্টি পর্যন্ত আপডেট পাওয়ার চান্স আছে। এবং সবসময় পিক্সেল ট্রাই করে তাদের ইউজারদের জন্য খুব দ্রুত আপডেট নিয়ে আসে, অর্থাৎ অন্যান্য ব্র্যান্ডগুলোর তুলনায় আপনি সবার আগে কিন্তু সফটওয়্যার আপডেট পাবেন গুগলের পিক্সেল ডিভাইসগুলোতে। সো যারা সফটওয়্যার আপডেট বা সিকিউরিটি আপডেট নিয়ে চিন্তিত, তারা কিন্তু অনায়াসে গুগল পিক্সেলের ডিভাইসগুলো ইউজ করতে পারেন, কারণ এই ডিভাইসগুলো লং টাইম পর্যন্ত কিন্তু সফটওয়্যার আপডেট দিয়ে থাকে। সো পিক্সেল এইট প্রোর ব্যাপারে আমি যদি আপনাদেরকে এক কথায় বলি, যারা আসলে বেস্ট ক্যামেরা ফোন খুঁজছেন, স্পেশালি ফটোগ্রাফির জন্য একটা ফোন খুঁজছেন, ক্লিন ইউআই চাচ্ছেন, সফটওয়্যার আপডেট চাচ্ছেন এবং স্মুথ এক্সপিরিয়েন্স চাচ্ছেন, তারা কিন্তু গুগল পিক্সেল এইট ডিভাইসটা অনায়াসে কিনে ফেলতে পারে। আর এই ফোনটার খারাপ দিক সম্পর্কে বলি, আপনারা যারা গেমার আছেন বা হেভি গেমিং করেন তাদের জন্য কিন্তু পিক্সেলের ডিভাইস উপযুক্ত না, কারণ এই ফোনগুলো ওভার হিট হয়। সেই সাথে পিক্সেলের ডিভাইসগুলোতে কিন্তু নেটওয়ার্কের ইস্যু থাকে, অর্থাৎ আপনারা যারা গ্রামে থাকেন বা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। যদিও পিক্সেল এইট প্রোতে নেটওয়ার্ক ইস্যুটা অনেকটা কম, যেটা আসলে সিক্স বা সেভেন বা পিক্সেল ফাইভে আমি অনেক বেশি পেয়েছি। সো আমার মতে যারা দু হাজার ছাব্বিশ সালে এসে এই বাজেটে একটা ক্যামেরা ফোন নিতে যাচ্ছেন, স্পেশালি ফটোগ্রাফি করার জন্য ফোন নিতে যাচ্ছেন, যারা আসলে ক্লিন ইউআই পছন্দ করেন এবং স্মুথ এক্সপিরিয়েন্স চান, তারা কিন্তু পিক্সেল এইট প্রো ডিভাইসটা অনায়াসে কিনে ফেলতে পারেন। সো এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের দারুণ দারুণ সব টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেটবিদকে।